নমস্কার, এসকে লার্নিংয়ে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে ছিল মাধ্যমিকের ভূগোল বিষয়ের পরীক্ষা, আর প্রশ্ন চলে এসেছে আমার হাতে, আর দেখে নেওয়া যাক সঠিক উত্তরগুলো কী ছিল। তো একের দাগে দেখো রয়েছে, প্রথমের প্রশ্নটা রয়েছে বহির্জাত শক্তির মূল উৎস হলো, তো এখানে সঠিক উত্তর হবে সৌরশক্তি। আচ্ছা, এক দশমিক দুইতে রয়েছে পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে বলে, সঠিক উত্তর হবে ক্রেভাস। এক দশমিক তিনে রয়েছে হ্যাটোরোস্ফিয়ারের প্রথম উপস্তরটি হলো আণবিক নাইট্রোজেন স্তর। আসছি পরের প্রশ্নে, আল্পস পর্বতের উত্তর ঢালে যে স্থানীয় বায়ুপ্রবাহের ফলে বরফ গলে যায় তা হলো, সঠিক উত্তর হবে ফন। এক দশমিক পাঁচে রয়েছে শৈবাল সাগর দেখা যায়, সঠিক উত্তর হবে আটলান্টিক মহাসাগরে। এক দশমিক ছয়ে রয়েছে পৃথিবীর উপর চাঁদ ও সূর্যের মহাকর্ষীয় আকর্ষণের কারণে সমুদ্র জলতলের নিয়মিত উত্থান ও পতনকে বলা হয়, সঠিক উত্তর হবে জোয়ার ভাটা। এক দশমিক সাতে রয়েছে বর্জ্য ব্যবস্থাপনার নিম্নলিখিত থ্রি আর এর অন্তর্ভুক্ত নয়, সঠিক উত্তর হবে পুনর্বিন্যাস।
এক দশমিক আটে রয়েছে অন্ধ্রপ্রদেশের বর্তমান রাজধানীর নাম কি? সঠিক উত্তর হবে অমরাবতী।
এক দশমিক নয়তে দেখো কাশ্মীরে অবস্থিত হিমালয়ের পর্বতমালাটি হলো, সঠিক উত্তর হবে জাস্কার। এক দশমিক এক শূন্যতে রয়েছে স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনা হলো, সঠিক উত্তর হবে দামোদর উপত্যকা পরিকল্পনা। এক দশমিক এক এক ভারতের শুষ্ক গ্রীষ্মকালে যে ফসলের চাষ করা হয় তাকে বলে, সঠিক উত্তর হবে জায়িদ ফসল। চলে আসছি পরের প্রশ্নে, ভারতের ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পের একটি উদাহরণ হলো, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে রেল ইঞ্জিন শিল্প। আচ্ছা, পরের প্রশ্ন, ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত মুম্বাইতে, এটা সবাই জানি আমরা। উপগ্রহ চিত্রে গভীর অরণ্য যে রঙের সাহায্যে দেখানো হয়, সঠিক উত্তর হবে গাঢ় লাল। আচ্ছা, এরপরে রয়েছে শুদ্ধ অশুদ্ধ। বিজ্ঞানী ব্যাগনোল্ড তির্যক বালিয়াড়িকে বারখান নামকরণ করেছেন, এটা শুদ্ধ। মেসোস্ফিয়ার স্তরে উষ্ণতার বৃদ্ধি উচ্চতা বৃদ্ধির সাথে হয়, অশুদ্ধ। জেট বায়ু জিওস্ট্রপিক বায়ুর একটি উদাহরণ, এটা শুদ্ধ। পৃথিবীর সাপেক্ষে সূর্য ও চন্দ্রের সমকৌণিক অবস্থানকে সিজিগি বলে, অশুদ্ধ। ভারতের সর্বনিম্ন জনবহুল রাজ্য হল গোয়া, এটা অশুদ্ধ। উপকূল অঞ্চলে লবণাক্ত মৃত্তিকায় ম্যানগ্রোভ অরণ্য গড়ে ওঠে, এটা শুদ্ধ। উপগ্রহ চিত্রগুলি স্কেল অনুসারে তৈরি করা হয় না, এটা অশুদ্ধ। ঠিক আছে, আসছি পরের প্রশ্নে, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। অবরোহণ প্রক্রিয়ায় ভূমির উচ্চতা ড্যাশ হয়, সঠিক উত্তর হবে হ্রাস হয়। মরু অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত সঞ্চয় কাজের ফলে গঠিত সমভূমিকে ড্যাশ বলে, সঠিক উত্তর হবে বাজাদা বলে। কোনো স্থানের উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রে উষ্ণতার রেখাটি বছরের মধ্যভাগে নিম্নমুখী হলে স্থানটি ড্যাশ গোলার্ধে অবস্থিত। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে উত্তর গোলার্ধে অবস্থিত। ড্যাশ জোয়ার মুখ্য জোয়ারের প্রতিপাদ স্থানে একই সময়ে তৈরি হয়, সঠিক উত্তর হবে গৌণ জোয়ার। শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র বায়ুমণ্ডলে ড্যাশ গ্যাস নির্গত করে, সঠিক উত্তর হবে ক্লোরোফ্লুরোকার্বন গ্যাস নির্গত করে। আরাবল্লী পর্বতের পশ্চিমে অবস্থিত তৃণভূমিকে ড্যাশ বলে, এটা আমার জানা নেই। জৈব বর্জ্য পদার্থগুলি জীবাণুর দ্বারা বিয়োজন পদ্ধতিকে ড্যাশ বলে। সঠিক উত্তর হবে কম্পোস্টিং বলে। এরপরে রয়েছে এসিকিউ প্রশ্ন, নদীর জলপ্রবাহ মাপার এককের নাম লেখো। সঠিক উত্তর হবে কিউসেক। সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত? সঠিক উত্তর হবে একশো পার্সেন্ট বা একশো শতাংশ। মেরু অঞ্চল থেকে কোন ধরনের সমুদ্র স্রোত প্রবাহিত হয়? শীতল সমুদ্র স্রোত প্রবাহিত হয়। মানব শরীরে কোন বিষাক্ত বর্জ্যের উপস্থিতিতে মিনামাটা রোগ হয়? সঠিক উত্তর হবে পারদ। ভারতের সর্বাধিক জলসেচ পদ্ধতির নাম লেখো। সঠিক উত্তর হবে কূপ ও নলকূপ পদ্ধতি। ভারতে উত্তর পূর্ব মৌসুমী বায়ু কোথায় বৃষ্টিপাত ঘটায়? সঠিক উত্তর হবে করমণ্ডল উপকূলে। ইন্টারনেট ব্যবহারের দিক থেকে বিশ্বে ভারতের স্থান কি? এটা আমার জানা নেই। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে কোন রেখার সাহায্যে ভূমির উচ্চতা দেখানো হয়? সঠিক উত্তর হবে সমোন্নতি রেখা। এরপরে রয়েছে বাম দিক ডান দিক। ছোটনাগপুর হবে পরেশনাথ পাহাড়, অসম হবে বরদই ছিলা, হিমালয় হবে পাইন এবং চিকমাগালুর হবে কফি। এরপরে রয়েছে তোমাদের দু নম্বরের প্রশ্ন, মহাদেশীয় হিমবাহ কাকে বলে? মরু সম্প্রসারণের সংজ্ঞা দাও। ক্যাটাবেটিক বায়ু কাকে বলে? আন্তঃক্রান্তীয় অভিসৃতি অঞ্চল বলতে কি বোঝো? চিকিৎসা সংক্রান্ত বর্জ্যের সংজ্ঞা দাও। বর্জ্যের ব্যবস্থাপনায় ভরাটকরণ বলতে কি বোঝো? খাদার কি? এদিকেও রয়েছে মৃত্তিকা ক্ষয়ের সংজ্ঞা দাও। জনঘনত্ব রয়েছে, মিলিয়ন সিটে ব্যবহৃত আর এফ এবং মেট্রিক স্কেলের উল্লেখ। এছাড়া ভারতের জরিপ সংস্থার ও ভারতের মহাকাশ গবেষণা সংস্থার সদর দপ্তরগুলি কোথায় অবস্থিত? আর পার্থক্য রয়েছে যুগেন ইয়ারদাঙ্গের পার্থক্য, সমুদ্রবায়ু স্থলবায়ুর পার্থক্য, আর শিল্প বর্জ্যের উৎস প্রভাব, আর বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা, ভারতের পূর্বঘাট পশ্চিমঘাটের পার্থক্য, অটোমোবাইল শিল্পের বিকাশের প্রধান কারণ, আর ভূবৈচিত্র্যসূচক মানচিত্র উপগ্রহ চিত্রের পার্থক্য রয়েছে, দূর সংবেদন ব্যবস্থার সুবিধা রয়েছে। পাঁচ নম্বরের প্রশ্ন খুবই সহজ ছিল। নদীর সঞ্চয় কাজের ফলে গঠিত তিনটি ভূমিরূপ ছিল, বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতি ছিল, হ্যাঁ, পরিচলন বৃষ্টিপাতের সৃষ্টি বৈশিষ্ট্য রয়েছে, জলবায়ুর উপর সমুদ্র স্রোতের প্রভাব রয়েছে, এদিকে চা উৎপাদনের অনুকূল পরিবেশ রয়েছে, পূর্ব মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ রয়েছে, অসম জনসংখ্যা বন্টনের কারণ রয়েছে, আবার ভারতের জলবায়ুর পাঁচটি নিয়ন্ত্রক এটাও রয়েছে। এরপরে রয়েছে সর্বশেষ ম্যাপ পয়েন্টিং। তো এই ছিল তোমাদের প্রশ্ন। আশা করি পরীক্ষা সবার ভালো হয়েছে এবং ভূগোল বিষয়ে তোমরা অনেক অনেক বেশি নম্বর পাবে। ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।